একটু মাঠটা খালি করতে হবে ভাই, অনুরোধ জানাচ্ছি। ট্রাইবেকারের মধ্য দিয়ে আমরা এই খেলা নিষ্পত্তি জানাবো। এখন তো যদি ট্রাইবেকারে ড্র থাকে তাহলে আমরা টসে যাব, তাই মাঠটাকে খালি করতে হবে। প্রথম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত করব। তাহলে দর্শকরা চাক্ষুষ করবে কি হবে, দেখবে কি হবে দূর থেকে ভাই, তারাও যাতে দেখতে পায় দূর থেকে, এর জন্যই আমি অনুরোধ জানাচ্ছি মাঠটাকে একটু ফাঁকা করে দেবেন। আর প্রাইজার হয়ে সিসে
প্রথম শট
গোল পোস্টের সাইডে যারা আছেন আমি অনুরোধ জানাবো সতর্ক থাকবেন।
সিসে শট নিতে এসছে কিন্তু
গোল পোস্টের সাইডে যারা আছেন সতর্ক থাকবেন।
দলের হয়ে কিন্তু ফার্স্ট শট
প্রথম শট সিসে আনাস এন্টারপ্রাইজের হয়ে নিতে এসছে।
সিসে শট নিতে আনাস এন্টারপ্রাইজ তপসিয়ার প্রথম শট সিসে কিন্তু দলের হয়ে গোলটি করেছে।
প্রথম শট
নিচে কিন্তু সিসে দলের রয়েছে গোলকিপার গুড্ডু, দলের হয়ে কিন্তু প্রথম শট
ভারী চমৎকার প্লেসমেন্ট এবং সাথে সাথে নেট জড়িয়ে দিল সিসে।
ফিনিশ করলো কিন্তু সিসে।
ট্রাইবেকারে এগিয়ে রাখলো নিজের দলকে।
এদিকে বিসমার্ক আসছে কিন্তু শট নিতে, গোলটা করেছিল বিসমার্ক, শট নিতে এসছে কিন্তু জামিল মিসকাপের হয়ে কিন্তু প্রথম শট, আর দলের হয়ে প্রথম শটে কিন্তু গোল করেছে সিসে।
বিপক্ষ দলের শট নিতে এসছে সেই বিসমার।
জামিল মিসকাপের হয়ে কিন্তু ফার্স্ট শট,
প্রথম শট
হতে পারে। গোলে রয়েছে গোলকিপার রাজারা, দলের হয়ে কিন্তু প্রথম শট।
গোলের তলায় রাজা, দেখা যাক সেভ নাকি গোল আসে। প্রথম শট
শট নিচ্ছে কিন্তু বিসমার্ক, গোলে রয়েছে গোলকিপার রাজা, দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, গোল হয়ে গেল কিন্তু।
গোল, আর চমৎকার প্লেসমেন্ট।
দুটো টিমই কিন্তু ফার্স্ট শটে গোল করলো।
তার সাথে সাথে দ্বিতীয় শট নিতে আসছে মহেশ, পরিচিত মুখ।
মহেশ শট নিতে আসছে,
দেখা যাক এখান থেকে মহেশ গোল করে তার দলকে এগিয়ে রাখতে পারে কিনা।
সেকেন্ড শট দলের হয়ে, গোলে রয়েছে গোলকিপার গুড্ডু, দলের হয়ে কিন্তু সেকেন্ড শট। শটে এসছে কিন্তু মহেশ, গোলে রয়েছে গোলকিপার গুড্ডু। দুটো টিমই কিন্তু ফার্স্ট শটে গোল করেছিল। সেকেন্ড শট তপসিয়া ফুটবল ক্লাব, সেকেন্ড shot শটে মহেশ, গোলে রয়েছে গোলকিপার গুড্ডু।
দ্বিতীয় শট,
গোল হবে। কিন্তু পাওয়ারফুল শট দলের হয়ে সেকেন্ড শট
ভারী চমৎকার প্লেসমেন্ট এবং সাথে সাথেই বল নেট জড়িয়ে দিল মহেশ। সকলেই ভেবেছিল একটা পাওয়ার শুট দেখবে হয়তো, যে কাজটা মহেশ করে থাকে, কিন্তু না, বুদ্ধিমন্ত কিন্তু পজিশন দেখে বলকে নেট জড়িয়ে দিয়ে নিজের দলকে এগিয়ে রাখলো।
জমির মিটশপের সেকেন্ড শট শটে এসছে 17 নম্বর জার্সি পরিহিত দুবাই শট নিতে আসছে।
টুবাই দ্বিতীয় শট নিতে এসছে জামির মিটশপের হয়ে।
গোলকিপার রাজারা
দ্বিতীয় শট, গোলের তলায় রাজা।
দুবাই শট নিতে এসছে, গোলে রয়েছে গোলকিপার রাজারা।
অন্যান্য মাঠে যতটা বাচ্চা থাকে এই মাঠে কিন্তু বেশি বাচ্চা। দলের হয়ে শট নিতে এসছেন 11, সরি, 17 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোলকিপারে রয়েছে রাজারা।
রাজার যে কাজটা সেটা কিন্তু সম্পূর্ণ করেছে রাজা। ইতিমধ্যেই তিন কাঠের নিচে নিজের কাজটা কিন্তু দলকে জীবিত রাখবে এখনো পর্যন্ত খেলায়। জামির মিট শপের গোলরক্ষক গুড্ডু, দেখা যাক সেভ নাকি গোল।
গোলকিপার গুড্ডুকে কিন্তু কিছু বোঝাতে চাইছে।
আপনারা কি বলেন, গোল হবে না সেভ? একটু আওয়াজ দিতে হবে তো মাঝে মধ্যে, গোল নাকি সেভ? হ্যাঁ, একটু আওয়াজ দিতে হবে।
গোলকিপার ভার্সেস গোলকিপার, দলের হয়ে উইনিং শট।
গোলকিপার ভার্সেস গোলকিপার লড়াই হতে চলেছে। একদিকে রয়েছে গোলকিপার গুড্ডু, সেভ দেওয়ার ভূমিকাতে রয়েছে, অপরদিকে রয়েছে তোমার শট নেওয়ার ভূমিকাতে রয়েছে কিন্তু গোলকিপার রাজারা। গোলকিপার রাজারা শটটা নিচ্ছে, কিন্তু দায়িত্ব নিয়ে শটটা নিচ্ছে।
গোলকিপারের লড়াই।
দলের হয়ে কিন্তু 3 নম্বর শট, 3 নম্বর শট, শটে রাজা, পাওয়ারফুল শট।
বুম শট এবং সাথে সাথেই বল নেট জড়িয়ে রাজা কিন্তু নিজের দলকে দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার ছাড়পত্রটা অর্জন করলো।